বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো।
মঙ্গলবার বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারীর করা এই মন্তব্যে সারাদিন উত্তপ্ত রইল রাজ্য রাজনীতি। রাজনীতির নীতি আদর্শ নয়, বরং গায়ের জোর কার বেশি তারই মহড়া চলল রাজনীতির মঞ্চে। ভরতপুরের বিধায়ক Humayun Kabir শুভেন্দুর দিকে চ্যালেঞ্জ ছুড়লেন।
শুভেন্দু অধিকারীর ওই ভয় দেখানোতে, চমকানো ধমকানোতে Humayun কবিরের মতো লোক কোনোদিন ভয় পাবে না। আগামী দিনে আমরা দেখাবো উনি কত বড় শক্তিশালী হয়েছেন। উনি একাই হিন্দু নন, মমতা ব্যানার্জিরা হিন্দু না, অভিষেক ব্যানার্জি হিন্দু না, এতগুলা এমএলএ আছে আমাদের, মাত্র একচল্লিশটা এমএলএ মুসলিম দুশো ছাব্বিশের মধ্যে। তো উনি যখন মুসলিমদের এখানে পার্সোনাল অ্যাটাক করছে, তো ওনাকে আমরা ছেড়ে দেবো?
শুভেন্দু অধিকারী অগণতান্ত্রিক কথা বলছেন বলেও ঠ্যাং ভেঙে দেওয়ার পাল্টা নিদান দিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী।
শঙ্কর ঘোষ,
তার আগে তার ঠ্যাংটাকে ভেঙে দেবে কেন সেটাই রেখে যায় ওই শুভেন্দু। কেন কেন এরকম কথা সহ্য করবে কে? এটা তো অগণতান্ত্রিক কথা, এটা তো কি নাম অফেন্সিভ কথা। তারপর কেস হওয়া দরকার। কেউ কেউ এফআইআর করুক, তাতে সে যেন কাঠগড়ায় দাঁড়ায়।
হুমায়ুন সিদ্দিকুল্লাহ ছাড়াও শুভেন্দুর কথার প্রতিবাদ জানান আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তবে নওশাদ একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করেন। ভোটের লক্ষ্যেই এই ধরনের মন্তব্য ইগনোর করা হচ্ছে কিনা প্রশ্ন তোলেন আইএসএফ বিধায়ক।
এই ইগনোরের যে কথা বলছেন ওটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা আশা করিনি। ইগনোর করলে কি শুভেন্দুবাবু বলা বন্ধ করে দিচ্ছে? সকাল সন্ধ্যা এই ধরনের কথা বলে যাচ্ছে, আর ইগনোর করতে করতে সরকারটাকেই জঙ্গিদের সাথে যুক্ত আছে বলে দিল, তারপরে ইগনোর করছেন। ইগনোর করছেন, করতে বলছেন না, বকলমে ওই ইগনোর করে মুসলমানদেরকে ভয় পাইয়ে থার্টি, উনি তো এখন বলছেন থার্টি থ্রি পার্সেন্ট মুসলমান, আমরা জানতাম টোয়েন্টি সেভেন পার্সেন্ট। তো যাই হোক না, যে পার্সেন্টেজ আছে কেন, তো সেইগুলোকে ভয় খাইয়ে পকেটে ভোটটা তুলতে চাইছে।
এরপর নিজের বক্তব্যের ব্যাখ্যা দেন বিরোধী দলনেতা।
আমার মন্তব্য আপনি পুরো ভিডিও চালিয়ে দেখবেন। আমি রেফারেন্স দিয়েছি শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাওকে মার্শাল দিয়ে ধাক্কা মারার প্রতিবাদ করেছি। আমি বিজেন্দ্র গুপ্তর রেফারেন্স দিয়েছি, যিনি বিজেপির একমাত্র এমএলএ ছিলেন চোদ্দ সালে। সেই বিজেন্দ্র গুপ্তকে চ্যাংদোলা করে বাইরে ফেলা হয়েছে। সেই বিজেন্দ্র গুপ্ত আজকে স্পিকার। আপের যে এমএলএরা বিধানসভায় বিশৃঙ্খলা করছেন তাদের তিনি মার্শাল দিয়ে চ্যাংদোলা করছেন। আমি বলেছি এই হাউসের কারো তো গায়ে লাগার কথা নয়। ছাব্বিশের পরে যে নতুন বিধানসভা আসবে সেখানে হিন্দু তৃণমূলের কোনো এমএলএ আসবে না, তৃণমূলের যে কটা এমএলএ আসবে মুসলিম এমএলএ।
বুধবার কালো পাঞ্জাবি পরে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। এত সব হুমকি পাল্টা হুমকির মাঝেই শুভেন্দু অধিকারী দাবি করেন নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি। ফেব্রুয়ারি মাসে বিধানসভার সচিবকে তিনি নিরাপত্তা বাড়ানোর আবেদন করে চিঠি দিয়েছিলেন। বুধবার সেই চিঠির জবাব দেন সচিব। চিঠিতে জানানো হয়েছে, বিধানসভার ভেতরে যে নিরাপত্তা রয়েছে তা যথেষ্ট। অনেকেই প্রশ্ন করছেন, মগজের লড়াই নয়, বিধানসভার অন্দরে কি এখন কুস্তির মহড়াই হবে? News time.